হ্যালো, এটা আরেকটা বই যেটা ডিসেম্বর মাস মানে বিজয়ের মাস উপলক্ষে শেষমেশ পড়েছি। শেষমেশ পড়েছি বলতে এটা বোঝাতে চাচ্ছি যে এই বইটা বারবার পড়ার চেষ্টা করে পড়ে শেষ করতে পারি নাই, কারণ এটা মূলত মুক্তিযোদ্ধাদের লেখা চিঠির সংকলন। মাঝে মাঝে অবশ্য মুক্তিযোদ্ধাদের বাইরে তাদেরকে লেখা চিঠি চিঠিও আছে কিছু, কিন্তু এক একটা চিঠি পড়ে এত কষ্ট হয়, এত কান্না আসে যে এরপরে পরের চিঠিটা পড়ার জন্য যেই সাহস, যে মানসিক শক্তি লাগে সেটা আসে না আর কি। খুবই কষ্ট হয় এক একটা চিঠি পড়তে, বিশেষ করে বেশিরভাগ চিঠি মাকে লেখা বলে। আপনি প্রচ্ছদটা দেখেন, প্রচ্ছদটাই জহির রায়হানের চিঠি, কামরুল ভাইকে লেখা। এই চিঠিটা আসলে বইটার সম্ভবত শেষ চিঠি ছিল, যদি না শেষ চিঠি না, এটা হচ্ছে সেই চিঠিটা, ঠিক আছে, পটুয়া কামরুল হাসানকে লেখা। এবং এটাই, এই চিঠিটাই প্রচ্ছদে। আর পুরো প্রচ্ছদটাই আসলে খুবই সুন্দর বলতে চাই, রক্তের দাগ দিয়ে কোনো একটা কিছুর সুন্দর করতে হচ্ছে, কিন্তু এটাই তো আসলে বাস্তবতা। ত্রিশ লাখ শহীদের রক্তেই তো আমাদের এই স্বাধীনতা, তাই না? এই বই দুই হাজার বারো সালে আমার ছোট চাচার বন্ধু গিফট করেছিল, উনি গ্রামীণ ফোনে চাকরি করতেন। তখন যখন এটি বের হয়েছে, এটা দ্বিতীয় সংস্করণ, যখন এটি বের হয়েছিল তখন হট কেকের মতো বিক্রি হয়েছিল এবং মোটামুটি ছিল না এটা, ও মানে পাওয়া যেত না। সবাই অধীর আগ্রহে এই বইয়ের জন্য অপেক্ষা করেছিল এবং আসার সাথে সাথে সম্ভবত প্রথম সংস্করণ শেষ হয়ে গিয়েছিল। সম্পাদনা পরিষদটা দেখেন, সম্পাদনা পরিষদে আমি খুব চিনি হচ্ছে সেলিনা হোসেনকে। আহ ওনার লেখা লারা আমার খুব পছন্দের বই, বুক ক্লাবের কারণে পড়েছি। তারপর এটি প্রথম আর বই।
এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে এটা দ্বিতীয় সংস্করণ, দ্বিতীয় সংস্করণ দুই হাজার নয়, এবং খেয়াল করেন প্রথম সংস্করণ দুই হাজার নয়ের মার্চে, মানে কত ফাস্ট এই বইটা শেষ হয়ে গিয়েছিল। আমাদের প্রচ্ছদ আবার আজকে কাইয়ুম চৌধুরীর। কাইয়ুম চৌধুরী কিন্তু আমরা এখন যেই পতাকাটা ব্যবহার করি জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা কিন্তু কাইয়ুম চৌধুরীর ডিজাইন করা, কারণ ওই জাতীয় পতাকার মাঝখানে মানচিত্রটি নেই এবং মাপটাপ অনুযায়ী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাকে বলেছিলেন যে এখন আমরা যে পতাকাটা ব্যবহার করি সর্বত্র সেই পতাকাটা ডিজাইন করে দিতে। তো কাকতালীয়ভাবে পরপর প্রথম দুইটা ভিডিওর প্রচ্ছদই, প্রথম দুটো ভিডিওর বইয়ের প্রচ্ছদই কাইয়ুম চৌধুরীর করা, এটা আসলে এক ক্ষেত্রে বেশ অনারের ব্যাপারও। যাই হোক, আমরা একটু চিঠিগুলায় ফিরে যাই। কষ্টকর একটা কাজ, কারণ কষ্টকর কাজ শুধুমাত্র যে মাকে লেখা চিঠি এটা না, মাকে লিখছে একজন চিঠি, সেই চিঠিতে লিখছে যে আমি দেশ স্বাধীন করে ফিরে আসব, তারপরে চিঠিটা পড়ার পরে নিচে দেখা যায় সেই মানুষটা শহীদ। যেমন এটা, ঠিক আছে, প্রথম চিঠিটাই হচ্ছে একটা প্রমাণ যে তিনি বলছেন আমার জন্য ব্যস্ত হবেন না, যেভাবে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে সেখানে আমাদের বেঁচে থাকাটাই লজ্জার। আপনাদের দোয়ার জোরে হয়তো মরবো না, কিন্তু মরলে গৌরবের মৃত্যুই হতো। ঘরে শুয়ে শুয়ে মরার মানে হয় কি? এই মানুষটা শহীদ কাজী নুরুন নবী, উনিশশো একাত্তর সালে রাজশাহী মেডিকেল কলেজের শেষ বর্ষের ছাত্র, মানে কত ছোট ছিলেন চিন্তা করেন, এবং পলিটিক্সের সাথে জড়িত ছিলেন, কলেজ ছাত্রলীগের সভাপতি ছিলেন। মুক্তিযুদ্ধকালে মুজিব বাহিনীর রাজশাহীর প্রধান ছিলেন। পয়লা অক্টোবর উনিশশো একাত্তর নুরুন নবীকে পাকিস্তান বাহিনী আটক করে শহীদ জোহা হলে নিয়ে যায়। তার আর খোঁজ পাওয়া যায়নি, মানে টর্চার করে মেরে ফেলা হয়েছিল ওনাকে। আচ্ছা, তা রাজশাহী মেডিকেলে মেডিকেল কলেজের একটি হস্টেল তার নামে রয়েছে। তারপর এই যে দেখেন, এটাও মাকে লেখা, এটাও মাকে লেখা। দুঃখ করবেন না মা, আপনার সম্মান রক্ষা করতে গিয়ে আপনার এই নগণ্য ছেলের রক্তে রাজপথ রঞ্জিত হয়।
সে রক্ত ইতিহাসের পাতায় সাক্ষ্য দেবে যে বাঙালি এখনো মাতৃভূমি রক্ষা করতে নিজের জীবন পর্যন্ত বুলেটের সামনে পেতে দিতে দ্বিধাবোধ করে না। এটা লেখা হয়েছিল এপ্রিল মাসে উনিশশো একাত্তর সালে। এই বইটির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এটা তারিখ মানে ক্রনোলজিক্যালি সাজানো হয়েছে কিন্তু, যেমন এই প্রথম চিঠিটা মার্চে, তারপরে এপ্রিলে, এভাবে আমরা ডিসেম্বর পর্যন্ত পাই। তারপরে এখানে সাজানো হয় হচ্ছে গিয়ে যেগুলো তারিখ নেই। এই এই চিঠিটা আসলে শহীদ মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ তার স্ত্রীকে লিখেছেন। যা লিখেছেন সেটা হচ্ছে রোজ গরু ছাগল হাঁস মুরগি ছাড়াও যুবতী মেয়েদের ধরে নিয়ে যাচ্ছে, দুই একদিন পর আধা মরা অবস্থায় রাস্তার ধারে ফেলে নিয়ে দিয়ে যাচ্ছে। প্রত্যেক দিন এসব ঘটনা, বাড়িতে আগুন আর গুলি করে মানুষ মারার তো কথাই নেই। তাছাড়া লুটোতরা চুরি ডাকাতি সব সময় হচ্ছে। তবে ওরা শিক্ষিত এবং হিন্দুদের আর রাখবে না বলে বিশ্বাস। হিন্দু এবং ছাত্রদের সামনে পেলে সঙ্গে সঙ্গে গুলি করছে। আমি কিভাবে এই জিনিসটা এত প্লেন গলায় পড়ছি, কালকেও এটা খেয়াল করলাম। এই চিঠিটা কি অদ্ভুত, তাই না? এই মানুষটা বেঁচে নাই। মা তুমি কেঁদো না, দেশের জন্য এটা খুব ন্যূনতম চেষ্টা। এই যে ন্যূনতম চেষ্টা, দেশের জন্য মরে যাওয়াটাই মনে হয় সবচেয়ে ছোট্ট একটা বিষয় ছিল এদের জন্য। যাই হোক, পড়া যায় না। প্রতিটা চিঠি কোনোটাই এটা বাবাকে লেখা, এখানের মধ্যে লেখা, হানাদারদের বিরুদ্ধে যদি নিহত হই আপনি হবেন শহীদের পিতা, আর যদি গাজী হিসেবে আপনাদের স্নেহ ছায়াতলে আবার ফিরে আসতে পারি তাহলে আপনি হবেন গাজীর পিতা। গাজী হলে আপনার গর্বের ধন হব আমি, শহীদ হলেও আপনার অগৌরবের কিছু হবে না। কত ছোট একটা মানুষ। আমি তো প্রবেশিকার পরীক্ষার্থী, আমার মনে কত আশা কত স্বপ্ন, আমি প্রবেশিকা পরীক্ষায় পাশ করে কলেজে যাব, মানে এসএসসি পাশ করেছেন এবং আমার শহরের মানুষ ছিলেন, কলেজিয়েট স্কুলের ক্লাস টেনের স্টুডেন্ট ছিলেন। আল্লাহ, জাহানারা ইমামের ছেলে শহীদ রুমির চিঠি এটা, ওনার ইংলিশে লিখেছেন, এটার আবার একটা অনুবাদও আছে এখানে। Don't try to write to Amma about this letter, মানে জাহানারা ইমামকে যাতে না জানানো হয় সেভাবে লিখেছেন। তারপরে বলেছেন, they have torn into us with a savagery unparalleled in human history, and sure as Newton was right, so shall we too tear into them with like ferocity. আল্লাহ এদের সবাইকে জান্নাতবাসী করুক। পাশা মামাকে লেখা, মানে জাহানারা ইমামের ভাইকে লেখা। এই যে অনুবাদও আছে চিঠিটার। হেনাকে লেখা, হেনা সম্ভবত ওনার ওয়াইফ, হেনা লেখকের স্ত্রী। আজকে স্বাধীন বাংলা বেতারের খবরে নিশ্চয়ই শুনেছ যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িও আক্রমণ করতে ছাড়েনি। আমি বাংলার স্বাধীনতা সংগ্রামের জন্য আসিয়াছি, আশা করি বাংলায় স্বাধীনতা আসলেই আমি আপনার কোলে ফিরিয়া আসিব। আসতে পারেননি তিনি, শহীদ হয়েছেন একটি যুদ্ধে। মাকে কথা দিয়েছিলেন চলে আসবেন। চিঠির ব্যাপারটা কি সুন্দর না? আপনার স্নেহমুগ্ধ। তো স্বামীকে লেখা চিঠি। এখানে তিনি, এই চিঠিটা খুব ইন্টারেস্টিং, কারণ এখানে তিনি বারবার বলছিলেন, পড়ার সময় মনে আছে যে মানে বৈষয়িক বিষয়ের চিঠি ছিল, যাতে জমি জমা নিয়ে উনি অনেক ওয়ারিড হন, জমি জমা যে জরুরি সেটা যাতে বোঝেন। অবস্থা দুর্দশার চরম সীমায়, খালি মুক্তিবাহিনীর ছেলেরাই অন্ধকারে আশার আলো বয়ে আনে। ভগবান তাদের স্বাস্থ্য ও দীর্ঘ জীবন দিন, এই প্রার্থনা জানাই।
অঞ্জলি নামক একজন মুক্তিযোদ্ধার লেখা। তিনি তিনি ক্যাম্পের মেয়েদের জন্য শাড়ি সংগ্রহ করেছিলেন। আল্লাহ, এই জিনিস, এই এই বই কিভাবে যে আমি শেষ করেছি আমি আসলেই জানি না। এই চিঠিটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। এত সুন্দর করে লেখা, তো দারুণ ল্যাঙ্গুয়েজ। লেখকের পরিচয় জানা সম্ভব হয়নি, মায়ের পরিচয় জানাও সম্ভব হয়নি। আপনি জাস্ট একটা ছোট্ট, মানে ওরা পশু, পশুত্বের কাহিনী শুনবে মা, তবে শোনো। শত্রু কবলিত কোনো এক এলাকায় আমার এক ধর্ষিতা বোনকে দেখেছিলাম নিজের চোখে, ডেকেছিলাম বোনকে, সাড়া দেয়নি। সে মৃত, সম্পূর্ণ বিবস্ত্র দেহে পাশবিক অত্যাচারের চিহ্ন শরীরের প্রতিটি ভাঁজে ভাঁজে। বাংলার শিশু ছিল তার গর্ভে, কিন্তু তবু পাঞ্জাবি পশুর হায়না কামদৃষ্টি থেকে সে রেহাই পায়নি। সে মরেছে, কিন্তু একটা পশুকেও হত্যা করেছে। গর্বিত, স্তব্ধ, মূঢ় ও কঠিন হয়েছিলাম। আজ অসংখ্য ভাই ও বোনের তাজা রক্তকে সামনে রেখে পথ চলছি আমরা। মাগো, বাংলাদেশে হানাদার বাহিনীর এখন অত্যাচারের কাহিনী শুনে ও দেখে কি কোনো জননী তার ছেলেকে প্রতিশোধের দীক্ষা না দিয়ে স্নেহের বন্ধনে নিজের কাছে আটকে রাখতে পারে? না, পারে নাই। ওনার নামই ছিল বিপ্লব। প্রতিটা চিঠি, প্রতিটা চিঠি কষ্টের, প্রতিটা চিঠি কষ্টের। এত অদ্ভুত ছিল সময়টা। এই চিঠিগুলো পেয়ে আসলে কেমন লাগতো কে জানে। যেমন এক এইখানে একই কাগজে পাঁচজন মুক্তিযোদ্ধা চিঠি লিখেছিলেন। তারপরে স্ত্রীকে লেখা শহীদ বাদশা মিয়া তালুকদারের। আপনি দেখেন, এটা বাবাকে লেখা, এবং কি প্রচন্ড সাহস ছিল এই মানুষগুলোর, বাবারে বাবা। উনিশশো একাত্তর সালের আটই আগস্ট পাঁচ নম্বর সেক্টরের বড়ছড়া সাব সেক্টরের সাচনা জামালগঞ্জে পাকিস্তান বাহিনীর সাথে মুক্তি বাহিনীর ব্যাপক রক্তক্ষয়ী সংঘর্ষ হয়।
বীর যোদ্ধা সিরাজুল ইসলাম একটি মাত্র প্লাটুন নিয়ে পাক বাহিনীর সুরক্ষিত ঘাঁটি সাচনা আক্রমণ করেন। সংগঠিত পাক বাহিনীর আধুনিক অস্ত্রের মুখে মুক্তিযোদ্ধাদের টিকে থাকাই ছিল অসম্ভব। মুক্তিযোদ্ধাদের হাতে ছিল সীমিত অস্ত্র। এমন পরিস্থিতিতে সাহসী কমান্ডার সিরাজুল ইসলাম সহযোদ্ধাদের আক্রমণ অব্যাহত রাখার নির্দেশ দিয়ে নিজে গ্রেনেড নিয়ে ক্রলিং করে শত্রু বাংকারের দিকে এগিয়ে যান। শত্রুর দুটি বাংকারে গ্রেনেড চার্জ করে তছনছ করে দেন। এক পর্যায়ে শত্রুপক্ষের এলএমজির বুলেট বিদীর্ণ করে দেয় তার দেহ। তিনি শহীদ হওয়ার কিছুদিন আগে তিরিশে জুলাই টেকেরহাট থেকে বাবার কাছে এই পত্রটি লিখেছিলেন। তিনি কি লিখেছেন? আপনার দুই মেয়েকে পুরুষের মতো শিক্ষায় শিক্ষিত করে তুলবেন, তবেই আপনার সকল স্বাদ মিটে যাবে। এই ছিল তাদের চিন্তার পরিধি। পড়া যায় না, পড়া যায় না, এগুলো পড়লে খুব অপরাধ বোধ হয়, খারাপ লাগে। সবাই ঘুরে ফিরে স্বপ্নে বিভোর। কষ্ট হয়, কষ্ট হয় এগুলো পড়লে। এনিওয়েজ, আমি অনেক আগে এটা একবার শেষ করার চেষ্টা করেছিলাম, পারি নাই। আজকেও এখন এই মাসে ঠিকই শেষ করলাম। আর শেষ করি কর্নেল আবু তাহেরের চিঠি দিয়ে। তিনি তিনি মুক্তিযুদ্ধে শহীদ হন নাই, কিন্তু পরে রাজনৈতিক পট পরিবর্তনের একটা পর্যায়ে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। বিনা অপরাধেই তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। চিঠিটা উনি ওনার ওয়াইফ লুৎফা তাহেরকে লিখেছিলেন। এই এটা দিয়ে শেষ করি, তাই না? মুক্তিযুদ্ধকালে লিখিত চিঠিগুলো শুধু লেখক প্রাপকের সম্পর্কে সীমাবদ্ধ নয়, যেন রক্ত দিয়ে রচিত এই কথামালা যেমন সবার সম্পদে পরিণত হয়, তেমনই পরিগণিত হবে ইতিহাসের এক অনন্য সম্পদ রূপে। এটা সত্যি কথা, এই বইটা বইটা অ্যাকচুয়ালি সাধারণ মানুষের যুদ্ধ, সর্বস্তরের সব মানুষের যুদ্ধের গল্প বলে। আল্লাহ প্রত্যেকটা মুক্তিযোদ্ধাকে, শহীদ মুক্তিযোদ্ধাদেরকে জান্নাতবাসী করুক এবং যারা বেঁচে আছেন তারা যাতে, তাদেরকে যাতে আমরা আমৃত্যু সম্মান প্রদর্শন করি। তারা আমাদের সূর্য সন্তান এবং আর কখনো কোনোদিন কেউ মুক্তিযোদ্ধা হবে না। আমরা সবাই যাতে এটা মনে রাখি। আপনারা ভালো থাকেন, দেশের ইতিহাস নিয়ে পড়েন, মুক্তিযুদ্ধ নিয়ে পড়েন। এই বই পড়া কষ্টের হলেও এই বইটা পড়েন। তাদের, তারা যেই পরিমাণ কষ্ট করেছিল সেই কষ্টের তুলনায় তাদের অভিজ্ঞতা জেনে যেটুকু কষ্ট লাগে, যে যেটুকু যেটুকু খারাপ লাগে, সেটুকুই আসলে তাদেরকে সম্মান করা, তাদের সম্পর্কে জানা, তাদের গুরুত্ব বোঝা। এর চেয়ে বেশি কিছু আমরা তো আর কোনোদিনই এদের জন্য করতে পারবো না। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে দেখার জন্য, শোনার জন্য। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।